দীর্ঘ প্রতীক্ষার পর বারোই ফেব্রুয়ারি সারা বাংলাদেশে ভোট গ্রহণ সম্পন্ন হলো। আর এই ভোটকে কেন্দ্র করে সবার বাড়িতেই কিন্তু একটা উৎসব উৎসব ভাব চলে আসলো। আমার তো মনে হচ্ছে আজকে ভোট না, আজকে ঈদের দিন। ভোট উপলক্ষে আজকে বাসায় রান্না হলো বিরুল চাল দিয়ে ভুনা খিচুড়ি এবং হচ্ছে হাঁসের মাংস রসুন দিয়ে। আর সবচেয়ে মজার কথা হচ্ছে আজকেই আমি আমার জীবনের প্রথম জাতীয় নির্বাচনে ভোট দিব। কিন্তু আজকে যে আমার সাথে এমন একটা ঘটনা ঘটবে তা আমি কখনোই ভাবতে পারিনি। আমি তো ভেবেছিলাম আমার আর ভোট দেওয়াই হবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পাঁচই আগস্টের পর থেকে সারা বাংলাদেশ তাকিয়েছিল কবে একটা সুষ্ঠু নির্বাচন হবে। অবশেষে সেই প্রতীক্ষার দিনটি কিন্তু চলেই আসলো। সারা বাংলাদেশ জুড়েই কিন্তু একটা খুশির আমেজ। সকালবেলায় আম্মা ঘর থেকে একটা ডিম পাড়া হাঁস ধরে নিল। আর হাঁসের মাংস কিন্তু বরাবর আমাদের বাড়িতে বাটা মশলা দিয়ে রান্না করা হয়। জিরা, গরম মশলা এবং হচ্ছে শুকনা মরিচ সবকিছু আজকে বেটে নিলাম পাটায়। পাটায় বেটে রান্না করার স্বাদটা কিন্তু অন্যরকম হয়। আগেকার দিনের মানুষেরা কিন্তু এইরকম টাটকা পাটায় বেটেই রান্না করতো। বাটাবাটির কাজটা কিন্তু কমপ্লিট করলাম। এখন হচ্ছে গরম পানি দিয়ে খুব সুন্দর করে হাঁসটাকে বেছে নেব। আজকে কিন্তু আমার ননদও আসছে আমাদের বাড়িতে, কিন্তু ও শ্বশুর বাড়িতে ভোট দিয়ে তারপর আমাদের বাড়িতে আসছে। সবাই আমরা একসাথে হলে এই রকম অনেক আনন্দ করি। বাড়িতে মনে হয় যেন যে কোনো একটা উৎসব উৎসব ভাব। হাঁসটাকে আগুনে ছেঁকে নিয়েছি, এখন সুন্দর করে কেটে নিব। এরপর আমি হাঁসের মাংসগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিলাম।
আর আজকের এই ডিম পাড়া হাঁসটাতে কিন্তু অনেক পরিমাণে তেল হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই চালটাকে বলা হয় বিরুল চাল। এই বিরুল চালের ভাত যারা খেয়েছে তারাই জানে এই চালের ভাত এত মজার হয়। এই চালটা কিন্তু সবসময় পাওয়া যায় না। আম্মা কিন্তু চুলায় আগুন ধরিয়ে দিল। প্রথমেই হচ্ছে ডাল ভেজে নিল, মুগের ডাল। এরপরে হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিল, পেঁয়াজ দিয়ে দিল। এরপর পরিমাণ মতো আদা রসুন দিয়ে দেওয়া হলো। মাংস রান্নার মধ্যে কিন্তু আদা রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। এরপরে কষানোর জন্য একটু পরিমাণ মতো পানি দিয়ে লবণ দিয়ে দিল। এরপর আম্মা দিয়ে দিল বাটা মশলা এবং হলুদের গুঁড়া। এরপর মশলাটাকে খুব সুন্দর করে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর আম্মার হাতের রান্নার কথা কি বলবো, আপনারা তো অনেকেই আমার ভিডিও দেখেন, জানেন যে আমার শাশুড়ির হাতের রান্নাগুলো কতটা সুন্দর হয়। আম্মা সবসময় বলে মশলাটাকে খুব সুন্দরভাবে কষানো হলে রান্না কিন্তু ভালো হয়। আর এই তো তেজপাতা দিয়ে দেওয়া হলো। যেহেতু গরম মশলা আমি বেটেই দিয়েছি জিরার সাথে, তাই আর গরম মশলা এক্সট্রা দেওয়া হবে না। হাঁসের মাংস দিয়ে দিল। আর হাঁসের মাংস কিন্তু আমাদের সবারই খুবই পছন্দের। আর আমরা কিন্তু হাঁস মুরগি খুবই কম কিনে খাই, কারণ আমাদের বাড়িতে কিন্তু হাঁস মুরগি পালন করা হয়। আমার বাড়িতে এই একটা সুবিধা, হাঁস মুরগি লালন পালন করলে যখন ইচ্ছে তখন খাওয়া যায় এবং মেহমান আসলে খুব সুন্দরভাবে আপ্যায়ন করা যায়। হচ্ছে গোটা গোটা কয়েকটা রসুন দিয়ে দেওয়া হলো। যখন একটু হাঁসের দাম কম থাকে তখন হচ্ছে আমরা হাঁস কিনে রাখি, কারণ এই শীতের সিজনে কিন্তু এক একটা হাঁসের অনেক দাম থাকে, যেমন সাতশো আটশো টাকা। চুলাতে হাঁসের মাংস কষানো হচ্ছে, আর একটা চুলায় আম্মা খিচুড়ি বসিয়ে দিবে। কড়াইতে প্রথমে তেল দিয়ে দিল, এরপর হচ্ছে পেঁয়াজ কুচি দিল। এইভাবে রেসিপি ট্রাই করলে কিন্তু আপনারাও পারফেক্ট ভুনা খিচুড়ি আর হাঁসের মাংস রান্না করতে পারবেন। পেঁয়াজটাকে এখন একটু ভেজে বাদামি করে নিবে। আর এই চুলাতে দেখেন হাঁসের মাংসটা কষানো হচ্ছে। দুই চুলা রান্না করলে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, মাত্র এক ঘন্টায় হচ্ছে খিচুড়ি আর হাঁসের মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। যদিও দুই চুলা রান্না বসালে সবকিছু কেটে কুটে আগে রেডি করে নিতে হয়। দেখেন মাংসটা কষানোর সময়তে কি সুন্দর একটা কালার চলে আসছে। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে এখানে পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দেওয়া হলো। মা কিন্তু দুইটা চুলাই খুব সুন্দরভাবে সামলে নিচ্ছে। আর আমি তো দুই চুলায় রান্না বসালে কোনটা রেখে কোনটা করব কিছুই ভেবে পাই না। রান্নার ক্ষেত্রে কিন্তু মায়েদের একটু অভিজ্ঞতা বেশি হয়। মাংস কষানো হয়ে গেছে, এখন হচ্ছে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দেওয়া হলো। এবার দেখেন চলে আসলো আবার খিচুড়ির মশলা দিতে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সম্পূর্ণ ময় মশলা দিয়ে কিন্তু এখন খুব সুন্দর করে কষিয়ে নিবে। এরপর হচ্ছে গরম মশলা এবং তেজপাতা দিয়ে দেওয়া হলো। এখন হচ্ছে আবারও সুন্দরভাবে একটু পানি দিয়ে কষিয়ে নিবে। কষানো হয়ে গেছে, এখন হচ্ছে চাল দিয়ে দেওয়া হলো। বাজারে গিয়েছিলাম মুড়ির চাল কিনতে, তখন হচ্ছে এই চালটা আমার চোখে পড়লো। লাল দেখে আপনারা কেউ আমন ধান ভাববেন না, এটা হচ্ছে বিরুল চাল। এই চালটা অনেকটা চিকন হয়, এটার ভাত খেতে খুবই মজা। তিন পদের ডাল দেওয়া হয়েছে, বড় ডালটা কিন্তু সিদ্ধ করে দেওয়া হয়েছে। আর আম্মা খিচুড়ি রান্নার সময় কিন্তু চালের থেকে ডালের পরিমাণটা একটু বেশি দেয়। খিচুড়ি কষানো হয়ে গেছে, এখন আম্মা পরিমাণ মতো পানি দিয়ে দিল। পানিটা শুকিয়ে আসছে, এখন আম্মা ধনিয়া পাতা দিয়ে দিল। কিছুক্ষণের জন্য ঢেকে দমে রেখেছিল, ফাইনালি কিন্তু খিচুড়িটা হয়ে গেছে। এই চালটা থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল। হাঁসের মাংস রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিব। যেহেতু খিচুড়ি দিয়ে খাওয়া হবে তাই একটু ঝোল রেখেছিল আম্মা। এই অবস্থাতেই কিন্তু আমরা এখন হাঁসের মাংসটাকে নামিয়ে ফেলবো। হাঁসের মাংসের কালারটা যেমন সুন্দর হয়েছে, রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছিল। পর দুপুরবেলায় সবাইকে খাবার বেড়ে দিচ্ছিলাম। রান্না আর খাওয়া হতে হতে আমাদের প্রায় চারটা বেজে আসছিল। আমি তো ভেবেছিলাম আজকে আর আমি ভোটই দিতে পারবো না, বাসার সবাই ভোট দিয়ে চলে আসছে, শুধুমাত্র আমিই বাকি ছিলাম। আর আমি একটু রাগও করেছিলাম, কারণ আমার হাজবেন্ড আমাকে ছাড়াই সে ভোট দিয়ে চলে আসছে। এই যে এখন আমি খেতে বসেছি, তখন হচ্ছে চারটা বাজার দশ মিনিট বাকি আছে। তখনও কিন্তু আমার হাজবেন্ড রিকোয়েস্ট করতেছে তাড়াতাড়ি খাও, ভোট দিয়ে আসি। আমাদের মসজিদের হুজুর অ্যানাউন্স করলো যে সাড়ে চারটা পর্যন্ত ভোট দেওয়া যাবে। এরপর আমার হাজবেন্ড আমাকে জোর করে নিয়ে গেল ভোট কেন্দ্রে ভোট দেওয়ার জন্য, এবং আমি ছিলাম আমাদের কেন্দ্রে লাস্ট ভোটার। অবশেষে এই প্রথম জাতীয় নির্বাচনে আমার ভোট দেওয়া কমপ্লিট হলো। এই ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।